আমরা নিজে ভালো করে
এখন আছি টার্মিনাল,
আমি তো একজন থাকেন নেই, আমি একজন থাকেন না।
কালিচর দিকে যাব।
কে কিনবে না এটা?
না। নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? ফেসবুকের এমন ইউটিউবের বন্ধুগণ, আজকে আছি আমি কালিচর জল্লাজার খেপাত। সাইডের দিকের ভিউটা দেখেন, একটু হালকা কুয়াশা আছে। আজকে পয়েন্ট হয়েছে এটা, এই যে সরঞ্জাম সব কিছু বের করে রাখছি, ছিপ একটা রেডি রাখছি, দেখতেছি জাল আছে কিনা। উনি বলছে জাল আছে, এই যে বোতল একটা দেখা যাচ্ছে, আর ওই সামনে একটা দেখা যাচ্ছে। এই পর্যন্ত চাই, এই পয়েন্টটা আমি বসতে মারতে পারবো। দেখি মাছ হলেও আপনাদেরকে দেখাতে পারি কিনা। আমি একাই আছি, আরগুলো সব বইছে এদিকে এদিকে বইছে, আর আমি এদিকে আছি। এদিকে এখনো আসেনি মানুষ, আসতেও পরে আসবে। আমি দেখি মাছ হয় কিনা, দেখি কাতল মাছ বসে কিনা। তাই জন্য কাতল মাছের চারটারে একটু ফিট দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখছি চার দিয়ে। এটা হচ্ছে আমার ভাত পচা, ভাতের নারকেলে পচাটা। মশলা গুঁড়োটা কই থুইলাম খেয়াল করতেছি না, কালকে নিলাম কিছুটা মশলা। আর মিষ্টির গাছ আছে এখানে, বেশি দেব না, চা কম দিব। মাছ না খেলে তো পয়েন্ট লাগতে হবে। আর আশা আছে এখান থেকে কিছু যদি পাই আপনাদের জন্য দেখাতে পারলে তো ভালোই। মশলাটা কইরে কত কিছু লাগে বড়শি বাইতে। তো হচ্ছে বারো মশলা, আর একটু পচা পিঁপড়ার ডিম দিয়ে দিব, কেন মিরকা মাছ যদি হয় আর চার এটা সেখানে আমি তুললাম, এটা থেকে আমি বলতে পারি না, পরে আবার দেবো। যে এটা করে চারটা দেবো। টোপ পালাইতেছি, সীসার ওজন একটু বাড়াইতে হইব। লাড্ডু পালাই দেখি মাছ হয় কিনা। শ্যাওলা ভর্তি, তাই জন্য মাছগুলো বসে নিতেছে।
কচুরিটা সইরা যাইতো। প্রায় এগারোটা বাজতেছে এখন। মাছের ওয়াশ তো দেখতেছি, কিন্তু মাছগুলো কেন বসে খাচ্ছে না করতে পারি না। লগে শ্যাওলাগুলো থাকার কারণে মাছ কি খাচ্ছে না করতে পারি না। খেলতেছি ছাতু আর ডিম রুটি একটা বোতলে ফালাইতেছি দাঁড়ে, দেখি তারাই সরফুটি মরফুটি এগুলো ধরে কিনা। বসে খাইতেছে না সেটা তো জানি না, কিন্তু আজকের মাছ হওয়ার কথা ছিল, কিন্তু মাছগুলো কেন বসে খাচ্ছে না বলতে পারি না। দুইটা মাছ ভালো ভালো মাছের ওয়াশ দেখলাম, আর ছাতুতে একটা খোঁট দেখলাম, কিন্তু মিস করে ফেলছি আমি। ওই মিসটা কারণে আমার সমস্যা হয়েছে। আরও দুটো গোল্লা কাঁথা আছে, এখন চেঞ্জ করব। সবগুলো চেঞ্জ করছি, শুধু লাড্ডুটা বাকি রয়েছে। লাড্ডুটা দেখি চেঞ্জ করি হয় কি না। কিছু মাছ দুটা টান মিস করছি আমি লাড্ডুতে, একটা লাড্ডু হয় দুটোই মিস। আর দেখি মাছ হয় কি না, আর আপনাদেরকে দেখাতে পারি কি না আমি মাছ।
এ দেখুন মাছ কত দাঁড়ে, এই যে এক শাক যাইতেছে, সব রুইতের ফোনা, একটা মাছে বসে খাইতেছে না। এই যে এখানে বাসতেছে এক ছোট কচুরির নিচে, মোবাইলে দেখা যাইতেছে না। এই যে একটা হিট হয়েছে, প্রথম হিট সরপুঁটি। যে তো এগুলোকে জুড়ে দিয়ে দেখতে হবে আমার। এখন লাড্ডু দুইটা করে মারতেছি। মাছের কোনো ওয়াশ আছে কিন্তু মাছগুলো বড়শি কেন খাইতেছে না সেটা জানি না। লগে আবার একটা কেমিক্যাল দিলাম। মাছগুলো বড়শি কেন খাইতেছে না সেটা। এই যে সামনে কচুরি, এটার এখানে লাড্ডু মারতে যায়, মারছি আর মাছও খোঁট দিছে, বড়শির নিচে কিসে বাজি বড়শিটা ভেঙে গেছে। একটা মারছি আর আটকিছে আর টান দিছে চলে গেছে, একটা বড়শি ভেঙে গেছে। আমার হাতের বড়ির ছুটটা একদম এখানে যে কিছু একটা আছে এখানে বড়শি আটকে পর্যাপ্ত লেভেলের। আপনারা কেউ যদি বড়শি পাওয়ার জন্য এদিকে আসেন দেখবেন এই বরাবর নারকেল গাছ, এটা বরাবর একটু লঙে মারা যাবে না, লঙে মারলে আপনার বড়শিগুলো আটকে যাবে।
আমার আমি নিজের হাতে একটা কাতালের সেট বানানোছিলাম, সেটা শেষ। যে এখানে একটা আগেরে ছিঁড়া, আজকে একটা গেছে। আমি কী করব, করার তো কিছু নেই। মাছ আমিও পাই নাই, আমার সামনেও নৌকা দিয়ে বইছে একজন, এরা সরপুঁটি একটা মিরকা মাছ একটা পাইছে। আর আমার এখানে মাছ হচ্ছিল চারা, কিন্তু মাছগুলো একটুও বসে নিল না কেন সেটা তো জানি না, কিন্তু মাছগুলোর সাইজগুলো বড় ছিল আমার এখানে, এই আধা কেজি একশো গ্রাম। তবে মিরকা মাছের সাইজগুলো ঠিক আছিল, কিন্তু মিরকা মাছগুলো বসে কেন খাই নাই সেটা জানি না। তো আছি বিকেল চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত আছি আর কি। দেখুন কি সুন্দর একটা জায়গায় আমি বসে পাইলাম, কিন্তু মাছগুলো কেন খাই নাই বলতে পারি না। আর একটা মাছ ওই যে তারা নৌকা দিয়ে বইছে, মিরকে একটা পাইছে আর সরপুঁটি একটা পাইছে। চলো তাদের সাথে একটু, না একটা মাছের ওয়াশ পাইলাম আমি, এই যে মাছের ওয়াশ পাইলাম আমার লাড্ডু বরাবর খোঁট নিতে পারে, তো আশা আছে দেখি। যে খাবার ঘাট।
চেঞ্জ করছি। একটা মাছ, ভালো একটা মাছের ওয়াশ দেখলাম, টোপগুলো চেঞ্জ।
ওই যে একটা মাছের ওয়াশ।